আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট জনাব এমরানুল ইসলাম মুকুলকে দু একটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখানে বসে আছেন আমার সামনে, তারা সকলেই আমার কাছে সম্মানিত। কেননা আপনারা এমন একটি বিষয় পড়ালেখা করছেন যেটি আমরা যতই উচ্চশিক্ষিত হই না কেন, আমাদের জীবনের সন্ধিক্ষণে প্রতিটি মুহূর্তে মৃত্যুর সময়ও আপনাদেরকেই প্রয়োজন হয়। তাই আমরা আপনাদের কাছে ছুটে এসেছি যে সারা দেশে চলমান এসএসসি, দাখিল এবং সমমান পরীক্ষার্থী যারা আছেন, ইতিমধ্যে কয়েকটি বিষয় হয়ে গেছে, আরও যে বিষয়গুলো আছে সেগুলো যেন তারা সুস্থভাবে সম্পন্ন করতে পারে, নির্ভুলভাবে দিতে পারে এবং সর্বোপরি তারা সাফল্য অর্জন করতে পারে, তার জন্য আমরা সকলে সম্মিলিতভাবে দোয়া, বিশেষ দোয়া করব। সেই উদ্দেশ্যে আমরা আজকে এই মাদ্রাসায় উপস্থিত হয়েছি। আমি প্রথমে মাদ্রাসা কর্তৃপক্ষকে বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমাদেরকে এই সুযোগটি করে দেওয়ার জন্য, এবং যারা এখানে উপস্থিত হয়েছে তাদের সকলকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি, কেননা বিশেষ দোয়া মাহফিলে উপস্থিত হয়ে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের এই আয়োজনকে সার্থক করতে আপনারা ভূমিকা রেখেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা জানি ইবাদতের একটি বড় অংশ হচ্ছে দোয়া করা। নামাজ পড়ার পরও আমরা দোয়া করি এবং দোয়া হচ্ছে ইবাদতের একটা অংশ, মহান আল্লাহ তাআলার কাছে আমাদের আর্জি পেশ করার একটি মাধ্যম। এসএসসি পরীক্ষা যারা দিচ্ছে, দাখিল পরীক্ষা যারা দিচ্ছে, সারা দেশে কয়েক লাখ শিক্ষার্থী, ছাত্র এবং ছাত্রী, তারা এখন অনেকটাই অসহায়। তাদের প্রয়োজন তারা যেন নির্ভুলভাবে পরীক্ষা দিতে পারে, সেই সুযোগ এবং সেই সামর্থ্য তাদের যেমনি প্রয়োজন, তেমনি সকল মানুষের দোয়া তাদের জন্য প্রয়োজন তাদের সাফল্য অর্জন করার জন্য। আমরা তাদের পরীক্ষা হলে গিয়ে দিয়ে আসতে পারবো না, কিন্তু তারা যেন নির্ভুলভাবে পরীক্ষা দিতে পারে সে দোয়া তো আমরা করতে পারি। আমরা সেই উদ্দেশ্যেই আজ এখানে উপস্থিত হয়েছি। আমরা প্রত্যাশা করব এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের যে দোয়া মাহফিল, বিশেষ দোয়া মাহফিল, এই দৃষ্টান্তকে ফলো করে আরও অনেক প্রতিষ্ঠান, আরও অনেক ব্যক্তি, অনেক সংগঠন শিক্ষার্থীদের জন্য এ ধরনের দোয়া মাহফিলের আয়োজন করবে এবং সকলের দোয়ায় ইনশাল্লাহ এই এসএসসি, দাখিল এবং সমমান পরীক্ষার্থীরা তাদের সাফল্য অর্জন করতে পারবে, তাদের পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারবে, তাদের শিক্ষকদের মুখ উজ্জ্বল করতে পারবে, সর্বোপরি সারা দেশের জন্য সম্মান বয়ে আনবে। কেননা এই ফলাফল সারা বিশ্বেই নজর রাখে যে বাংলাদেশের শিক্ষার হার কেমন হলো, শিক্ষিতের হার কেমন হলো, পাশের হার কত, কতজন ফেল করলো, সকল বিষয়ে আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে নজর রাখি। এবং এই পরীক্ষাটি শিক্ষার্থীদের জন্য প্রথম সবচেয়ে বড় পাবলিক পরীক্ষা। তাই আমরা সকলে কায়মনোবাক্যে মহান আল্লাহর কাছে আবেদন করব, যারা পরীক্ষা দিচ্ছে তারা যেন সকলে সুস্থভাবে, সুন্দরভাবে তাদের পরীক্ষা সম্পন্ন করতে পারে এবং কৃতিত্বের সাথে নিজের সাফল্য অর্জন করতে পারে।
আমি একটু কথা বলছি, গত শুক্রবারে আমি জানলাম যে একজন শিক্ষার্থী সে পরীক্ষা দিয়ে বন্ধুদের সাথে ফেরার পথে, তার অভিভাবক সাথে ছিল না, ফেরার পথে রিক্সা উল্টে রাস্তায় পড়ে তার ডান হাত ভেঙে ফেলেছে এবং অত্যন্ত দুঃখের বিষয় যে সে আর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি, করার কোনো সুযোগ নেই। তাই আমরা দোয়া করছি যারা পরীক্ষা দিচ্ছে তারা যেন সকলে সুস্থভাবে সুন্দরভাবে তাদের পরীক্ষা সম্পন্ন করতে পারে এবং আমাদের সকলের দোয়া নিয়ে তাদের চেষ্টা, তাদের প্রচেষ্টা সব কিছু মিলে একটি সুন্দর ফলাফল আমাদেরকে উপহার দেবেন, সে প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনকে এই অসামান্য আয়োজন করার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এসএসসি পরীক্ষার্থীদের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।